বন্ধুরা, এই ভিডিওতে ISL ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন Super Cup তো শেষ হয়ে গেছে, ISL কবে চালু হবে, ISL কি এই সিজনে আদেও হবে, ফুটবল বিশ্বকাপ ভারতে ফ্রিতে কোথায় দেখতে পারবেন টিভিতে ও মোবাইলে। আমি কেন বলছি ইন্ডিয়াতে আস্তে আস্তে ফুটবল পুরোপুরি ধ্বংস করে দেওয়ার চেষ্টা চলছে। ডিমি পেট্রাটসকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেনি মোহনবাগান ফ্যান্স, সেই নিয়ে অনেকে ট্রোল করছে। আমাদের ভারতীয় ফুটবল যে কত অবনতিতে চলে গেছে, আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই বলতে পারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছে সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, Super Cup তো শেষ হয়ে গেল, তাহলে ISL কবে থেকে চালু হবে? রাস্তায় দেখা হলে, শপিং মলে আমাকে যেই দেখা হচ্ছে বলছে, দাদা আপনি ISL কবে থেকে চালু হবে এইটা নিয়ে কিছু আপডেট দিচ্ছেন না কেন, কি রিপোর্ট? তো আমি বলি যে Super Cup টা তো শেষ হয়ে গেল, এখনো পর্যন্ত ISL কবে হবে এখনো কোনো রিপোর্ট নেই। আমি আপনাদেরকে ISL কবে হবে তার লাস্ট ভিডিওতে বলেছিলাম, ফাইনাল রিপোর্ট না বেরোনোর পর্যন্ত কিন্তু আপনাদেরকে আমি ভিডিও জানাবো না। তবে মানুষরা আমাকে এত প্রশ্ন জিজ্ঞেস করছে, আমি বলে রাখি এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি ISL হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে গেছে। আমি আপনাদেরকে লাস্ট বলে দিচ্ছি, ডিসেম্বরের কুড়ি তারিখের মধ্যে যদি আমরা ISL হবে এর অফিসিয়াল রিপোর্ট না পাই, তাহলে এই বছর ISL হবে না, এটা ধরেই চলুন। কারণ এর আগে মানে বলছি মানে অক্টোবর মাসে বা নভেম্বর মাসে আমার একটা আশা ছিল, আমি ভেবেছিলাম যে এইটি পার্সেন্ট চান্স আছে ISL হওয়ার। তারপরে যখন মানে ব্যাপারটা আমাদের স্পোর্টস মিনিস্টারের কাছে গেল, তারপরেও আমি ভেবেছিলাম হয়তো এটা থেকে সুরাহা আসবে, ISL হয়তো জানুয়ারি মাস থেকে খেলা চালু হবে। কিন্তু স্পোর্টস মিনিস্টারও দুহাত তুলে দিয়েছে। বর্তমানে মিটিং যাই হচ্ছে তার ফলাফল কিন্তু একটাই, কোনো সলিউশন নেই, রেজাল্ট নো সলিউশন। কান এইভাবে ধরুন, ঘুরিয়ে ধরুন, এইভাবে ধরুন, যেইভাবে ধরুন, ওই একই কান ঘুরিয়ে ধরছে। মিটিংয়ের পর মিটিং হচ্ছে, কিন্তু সুরাহা একটাও হচ্ছে না। আমি আপনাদেরকে বলে রাখছি, এখনো ISL হওয়ার চান্স এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি থার্টি পার্সেন্ট আছে। যদি কুড়ি ডিসেম্বরের পর যদি ISL হবে এরকম কোনো অফিসিয়াল আপডেট না বেরোয়, আমি আপনাদেরকে বলে দিচ্ছি ISL হওয়ার চান্স কিন্তু মানে নেই বা দশ পার্সেন্টে ঠেকে যাবে। এবং কুড়ি ডিসেম্বরের পর যদি অফিসিয়াল আপডেট আমি না পাই, তাহলে আমি আপনাদেরকে মানে পয়লা জানুয়ারি বা একত্রিশে ডিসেম্বর বা দুই জানুয়ারি একটা ভিডিওতে কিন্তু অফিসিয়াল জানিয়ে দেবো যে ISL হবে কি হবে না। তবে অ্যাট this moment আমি চাই ISL হোক, ভারতীয় ফুটবল বেঁচে থাক, এর থেকে বেশি আমার কোনো চাহিদা নেই। কিন্তু বর্তমানে যা হচ্ছে, এরপরে মনে হচ্ছে যে Super Cup ও শেষ হয়ে গেল, ISL কিন্তু এখনো হবে কবে সেটাই কেউ জানে না। তো অবশ্যই কিন্তু ISL এর লেটেস্ট আপডেট কি এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, ইন্ডিয়াতে আস্তে আস্তে ফুটবল ধ্বংসের দিকে যাচ্ছে। এখন থেকে যদি আমরা না দাঁড়াই, ফুটবলে আমরা ইন্টারেস্ট না নিই, তাহলে কিন্তু ইন্ডিয়ান ফুটবল আপকামিং দশ বছর পরে ওই নামমাত্র থাকবে।
ওয়ার্ল্ড কাপ লাইভ টেলিকাস্ট টিভিতে কোথায় হবে সেটা আমরা কেউ জানি না এখনো পর্যন্ত। যেখানে সমস্ত দেশ ওয়ার্ল্ড কাপের জন্য বিডিং দিয়ে দিয়েছে, ইভেন বাংলাদেশও দিয়ে দিয়েছে, কিন্তু সেখানে আমাদের ইন্ডিয়ায় এত বড় বড় চ্যানেল থাকা সত্ত্বেও ইন্ডিয়াতে কেউ টিভিতে ওয়ার্ল্ড কাপ টেলিকাস্ট করার কেউ মানে এখন অবধি কোনো বিড জমা দেয়নি, যতদূর সূত্র মারফত জেনেছি। মানে এর থেকে তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ইন্ডিয়াতে ফুটবলটাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার চিন্তা ভাবনা চলছে। ওয়ার্ল্ড কাপ আর বাকি ছ মাস, তার এখনো আমাদের কোনো ইন্ডিয়া থেকে কোনো টেলিকাস্টের জন্য কোনো বিড জমা পড়েনি। মোটামুটি ধরে নিন পঁয়তাল্লিশ দিন মতো টাইম আছে বিড জমা দেওয়ার, কিন্তু অন্যান্য দেশ, অনেক ছোট ছোট দেশও ওয়ার্ল্ড কাপের জন্য বিড জমা দিয়ে দিয়েছে। এখন দেখা যাক ইন্ডিয়া কি করে। তবে বলে রাখি, ওয়ার্ল্ড কাপ কেউ টিভিতে টেলিকাস্ট করছে না, কারণ বিজনেস এই বছর ইন্ডিয়াতে হবে না ওয়ার্ল্ড কাপের। কারণ ওয়ার্ল্ড কাপ দেখাবে কখন? সাড়ে চারটে, তিনটে, সাড়ে তিনটে। তাই জন্য কেউ গ্যারেন্টি নিচ্ছে না যে ওয়ার্ল্ড কাপ যে কিনবে তারপরে যে টাকাটা উঠবে বা ভিউয়ারশিপ আসবে কিনা, সেই জন্য বড় বড় কোম্পানি টিভিতে টেলিকাস্ট করতে চাইছে না। তবে ওটিটি মোবাইলে টেলিকাস্ট হবেই, এতে কোনো সন্দেহ নেই। ওটিটি আপনারা দেখতে পাবেন, মানে মোবাইল বা যাদের স্মার্ট টিভি আছে, যেমন আমি স্মার্ট টিভি দেখতে পারবো, কিন্তু টিভিতে কেউ টেলিকাস্ট করার মতো এখন অব্দি কোনো বিড জমা পড়েনি। এটা একটা হয়রানির ব্যাপার। তো এর আগেও রাশিয়াতে খেলা হয়েছে, এর আগেও অনেক খেলা হয়েছে এমন বিশ্বকাপ যেখানে আমরা ভোরবেলাতে ম্যাচ দেখেছি। কোপা আমেরিকা যখন হয় ভোর চারটের সময় চোখ রাখতে পারছি না, তাও চোখ টেনে টেনে ফুটবল ম্যাচ দেখেছি, বারে বারে মানে নিজেকে জাগিয়েছি। সেখানে তো এখানে ওয়ার্ল্ড কাপ, যারা ফুটবল ওয়ার্ল্ড কাপ দেখার তারা সাড়ে চারটে দিয়ে হোক, বিকেল ছটা দিয়ে হোক, সন্ধ্যে নটা দিয়ে হোক, সকাল দশটা দিয়ে হোক, রাত্রেবেলায় মাঝরাতে যখন হোক, যাদের ওয়ার্ল্ড কাপ দেখার ফুটবল বিশ্বকাপ তারা দেখবে, সে যটার সময় হোক। আর যাদের দেখার নয়, যারা শুধু ফাইনাল দেখার জন্য ওয়ার্ল্ড কাপ দেখে, হয়তো তারা দেখবে না। কিন্তু আমরা পুরো বিশ্বকাপ দেখি, শুধু ফাইনাল নয়। তো এটা সত্যি অবাক কাণ্ড যে ইন্ডিয়াতে পুরোপুরি ফুটবল ধ্বংস করার প্ল্যান কিন্তু চলছে। এটা আমার ভিতর থেকে গাট ফিলিং আসছে। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা, এই ট্রুথটা, ইন্ডিয়াতে ফুটবলের ভবিষ্যৎ কি, সবাইকে শেয়ার করে জানাবেন। এইবারে আপনাদেরকে ইন্ডিয়ান ফুটবলের একটা কঠিন সত্য বলি। দু হাজার আঠেরো ইন্ডিয়া ফুটবল র্যাঙ্কিংয়ে ইন্ডিয়া ফুটবলে দুর্দান্ত সময়, ইন্ডিয়ার ফুটবল র্যাঙ্কিং নাইনটি সেভেনের। আর জর্ডান, যারা আর্জেন্টিনার গ্রুপে পড়েছে, তাদের ফুটবল র্যাঙ্কিং একশো নয়ের, মানে ইন্ডিয়া বারো র্যাঙ্ক ওপরে জর্ডানের থেকে। আজকে দু হাজার পঁচিশ জর্ডান বিশ্বকাপ খেলছে, আর্জেন্টিনা মেসির বিরুদ্ধে খেলবে, আর আমাদের ইন্ডিয়ান ফুটবল কি খেলছে? পলিটিক্স পলিটিক্স খেলছে। এটা হয়রানির বিষয় যে দু হাজার আঠেরোতে যেই দেশ আমাদের থেকে বারো র্যাঙ্ক নিচে ছিল, তারা আমাদেরকে থাপ্পড় মেরে আমাদেরকে ছাড়িয়ে দিয়ে এই মুহূর্তে ফুটবল বিশ্বকাপ খেলছে, যোগ্যতা অর্জন করেছে এবং আর্জেন্টিনার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে ম্যাচ খেলবে। এর থেকে বড় অ্যাচিভমেন্ট আর কিছু হতে পারে? এটা ইন্ডিয়ান ফুটবলের ডার্ক রিয়ালিটি।
সব থেকে বড় কারণ কি বলবো, খারাপ মানবেন না, জর্ডান, উজবেকিস্তান এদের দেশের না লিগে বিদেশি হয়তো একটা কি দুটো দেখতে পারবেন, একটাও এমন তো দল আছে যেই দলে কোনো বিদেশি নেই। কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবলে, ইন্ডিয়ান সুপার লিগে একটা দলে ছটা বিদেশি থাকে, এবং যদি রুল এরকম হয় যে দশটা বিদেশি রাখার, আমাদের ইন্ডিয়ান ফুটবলে দশটা বিদেশিকেই খেলিয়ে দেবে। তাও তো ভালো বলতে হয় যে আমাদের এআইএফএফ নিয়মটা করেছে বলে যে ছটা বিদেশি থাকতে পারবে, চারটে বিদেশি খেলবে। জর্ডান, উজবেকিস্তান এদের মতো দেশে কোনো বিদেশিই থাকে না ওদের প্লেইং ইলেভেনে, দলেই থাকে না। অর্থাৎ যেই দেশে ভারতীয় প্লেয়াররা কম চান্স পাবে, বিদেশি প্লেয়াররা বেশি চান্স পাবে, যেই দেশে ফুটবলে গুরুত্বপূর্ণ ভূমিকা attacking midfielder, striker, centre back, defensive midfielder পজিশনে বিদেশিরা খেলবে, সেই দেশ ফুটবল উন্নতি করবে কি করে? এটাই হচ্ছে হার্ড ট্রুথ। জর্ডান, উজবেকিস্তানের মতো দেশে বিদেশি প্লেয়ার খেলেই না, সেখানে আমাদের ইন্ডিয়াতে ভরে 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 বিদেশি খেলানো হয়। আমাকে যদি কোনোদিন প্রেসিডেন্ট করানো হয় না ইন্ডিয়ান ফুটবলের, পাগলামো ছাড়া কোনো কিছু উপায় নেই ইন্ডিয়ান ফুটবলটাকে রিভাইভ করার। এমন রুল করে দাও যেন দুটো কি তিনটের বেশি বিদেশি নাও অ্যালাউ থাকে, প্লেইং ইলেভেনে দুটো বিদেশি আর বা একটা বিদেশি, যত কম বিদেশি করবে তত বেটার। তো যাই হোক, ইন্ডিয়ান ফুটবলের জন্য এটা ওয়েক আপ কল। জর্ডান যারা আমাদের থেকে দু হাজার আঠেরোতে বারো র্যাঙ্ক নিচে ছিল, একশো নয় র্যাঙ্ক ছিল যাদের, তারা আজকে ফুটবল বিশ্বকাপ খেলছে। আর আমাদের যাদের সাতানব্বই র্যাঙ্ক ছিল, আমরা একশো বিয়াল্লিশ চুয়াল্লিশ র্যাঙ্কে চলে এসেছি। হতাশাজনক, বাংলাদেশকে হারাতে পারছি না, ডিসগাস্টিং ব্যাপার। এইবারে আপনাদেরকে বলি, অনেকেই হাসাহাসি করছে ডিমি পেট্রাটসকে এয়ারপোর্টে রিসিভ না করতে যাওয়া নিয়ে। অনেস্টলি বলছি, আমি একটু হয়রান ছিলাম না। যদি মানুষ ডিমিকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে যেত তাহলে আমি হয়রান হতাম, কারণ ডিমি যেরকম অভদ্রতামি করেছে, অর্থাৎ মোহনবাগান সমর্থক দেখিয়ে দিয়েছে যে যে ভালোবাসা পাওয়ার যোগ্য তাকে ভালোবাসা দেওয়া হবে। অর্থাৎ ডিমিকে যে রিসিভ করতে যায়নি, আমি বলবো যে মোহনবাগান ফ্যান্স কিন্তু খুব একটা ভুল করেনি, কারণ ডিমি অনেক দুর্ব্যবহার করেছে ফ্যান্সদের সঙ্গে, এবং একটা প্লেয়ারকে হিরো বানাবে না ভিলেন বানাবে সেটা ফ্যান্স ডিসাইড করে, এবং মোহনবাগান ফ্যান্স কিন্তু সেটা ডিসাইড করে নিয়েছে। তো যাই হোক, ডিমিকে যে রিসিভ করতে যায়নি এই নিয়ে আপনার বক্তব্যটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভারতীয় ফুটবল নিয়ে এতটাই আপডেট দেওয়া ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল তোমরা সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।